আমার মনে আছে আমি যখন মাদ্রাসায় পড়তাম বেশি বয়স না খুব কম বয়স তখন আমার এখনও তো পড়াশুনাই করছি তো তখন আমার প্রতি জিনের একটা আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বোনকেও ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের স্টোরি শোনাব আপনার শুনবেন সবাই গল্প শুনবেন সবাই বলছেন একটা উদ্দেশ্য আছে একটি আলোচনা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এই রুমে প্রায় সময় আমাকে বোবাজিন ধরতো কি জিন ধরত বোবাজিন ধরত বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোনো প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন না পুরো বডি আপনাকে স্টপ করে দিবে আপনি যেভাবে আছেন সেভাবে থাকবেন কিচ্ছু করতে পারবেন না এত আয়াতুল কুরসি করি এত কিছু করি কাজ হয় না ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি হ্যাঁ লড়া যেহেতু যাবে না ঘুমাই গেলাম যা তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইয়েরা আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে কোথায় ফ্লোরে মনে রাখবেন মাদ্রাসা আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি করে এটা ছিল সত্য কথা এটা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের ঘাটে শোয়া বসা এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো চোখে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যেই বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম ঘাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতিরে তো একদিনের ঘটনা রাত বাজে কত সোমবারের দিন ছিল রাত বাজে প্রায় সাড়ে দশটা কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমায় যাই এরকম হয় না প্রিয় ভাইরা এরকম হয় তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছি টেবিলের উপরে ঘুমায় গেছি আর তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার শত্রু জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চায় অব্যাস তো অবাক করা বিষয় হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে ঝিমানি আস্তে আস্তে টেবিলের উপরে ঘুমাই গেছে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থায় আমাকে ডাকছে যে আমি হুজুরের ঘাটে শুয়ে আছি কোথায় শুয়ে আছি হুজুরের ঘাটে কিন্তু শুয়েছিলাম কোথায় টেবিলের উপর হুজুর যখন আমার ডাক ডাকছে খাট থেকে আমি কি বলবো আমাকে খেয়ে গেছে আমিও একদম হুজুর বলে আসি আমার খাটে শুয়ে আছে এই ভদ্রতা কোথ থেকে এসে শিখলো আমি উঠে বলে হুজুর আর হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিজেই বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিছু টের পাইনি এই জন্য প্রিয় ভাইরা জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ হয়ে যায় আমি আমার লাইফে অনেক ছাত্রদেরকে দেখেছি জিনের প্রভাবে এত জ্বালায় করতে না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোন নারী জিনের প্রভাব যদি কোনো সুন্দর যুবকের উপরে পড়ে শেষ লাইফ ইজ টোটালি ক্ষত্যালি কি ক্ষত শেষ হয়ে যাবে এই জন্য সকলেই ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পরে ঘুমাবেন জোরে বলেন কি কুরসি সকলেই পড়বেন এবং সকলেই পড়বেন তিন কুল জোরে বলতে হবে প্রথমে সুরা এখালাস তারপরে সুরাতুল ফরাক তারপরে পড়েছে হাতে এই যে আমার দিকে সবাই আমার দিকে তাকা হাতে ফুল দিবেন ফু দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটা কিভাবে স্পর্শ করবেন মাসা করবেন ইনশাআল্লাহ হাদিসে এসেছে যে ব্যক্তি তিন কুল পরে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারে সুবান আল্লাহ এজন্য সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি করে ঘুমাবেন তো ইনশাআল্লাহ জোর নাই ভাই জোরে বলেন ইনশাআল্লাহ এখন যেটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিনকি ঘা এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেবো সবাইকে শুনবেন সবাই ইনশাআল্লাহ অনেকের ইনশা আল্লাহ নাই জবান করে বলেন ইনশাআল্লাহ